আবারও মানবিকতার নজির ধরা পড়ল দেব ভাই অর্থাৎ দিল্লি গ্রুপের। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া ব্লকের অন্তর্গত পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ একটি ক্লাব, সেই ক্লাবটি তৈরি করবার জন্য সব রকম বিষয়ে পাশে থাকতে দেখা গেল দেব ভাইয়ের স্বপ্নের সংস্থা দিল্লি গ্রুপকে। দেব ভাইয়ের স্বপ্নের সংস্থা দিল্লি গ্রুপ ওই ক্লাবটি তৈরি করবার জন্য তাদের পাশে থাকতে পেরে খুশি প্রকাশ করেছেন এবং ওই ক্লাবের যারা সদস্য রয়েছেন তারাও ক্লাব দেব ভাই অর্থাৎ দিল্লি গ্রুপের মাধ্যমে তাদের কাছ থেকে সহযোগিতা পেয়ে খুশি প্রকাশ করেছেন। অর্থাৎ দিল্লি গ্রুপের এই যে উদ্যোগ, এই উদ্যোগকে ক্লাবের প্রত্যেকটি সদস্যরা যেমন খুশি প্রকাশ করছেন এবং তারা যেমন এই ক্লাবটি হওয়ার জন্য উচ্ছ্বসিত, তেমনই দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাইও উচ্ছ্বসিত। কারণ দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাইয়ের একটাই মূলমন্ত্র, সেটি হচ্ছে মানুষের সাথে মানুষের পাশে, মানুষের সাথে মানুষের পাশে থাকবার জন্যই দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাই তিনি সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তার দিল্লি গ্রুপের মাধ্যমে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে।